আসসালামু আলাইকুম, আমি doctor Ashek Mahmud Ferdous, colorectal surgeon. তো আজকে আমাদের আলোচনার বিষয় হবে হচ্ছে অ্যানাল ফিসার। তো অ্যানাল ফিশারের মূল সমস্যা যেটা হয় সেটা হচ্ছে মলদ্বারে ব্যথা, এবং ব্যথাটা দুই ধরনের হতে পারে, যেমন acute anal fissure, chronic anal fissure. Acute anal ফিশারে সাধারণত দেখা যায় যে সিভিয়ার পেন হয়, অর্থাৎ মলদ্বারে এত ব্যথা হয় যে দেখা যায় পেশেন্ট বাধ্য হয় তার ডক্টরের সঙ্গে কনসাল্ট করার জন্য। এখন কথা হচ্ছে ব্যথাটা কেন হয়, কখন হয়, কিভাবে হয়। সাধারণত যাদের অ্যানাল ফিসার হয় ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটা হয় হচ্ছে কোষ্ঠকাঠিন্যের কারণে, এবং এই কনস্টিপেশন হওয়ার কারণে দেখা যায় যে মলদ্বারে একটা ফাটা ঘায়ের সৃষ্টি হয়, যার কারণে দেখা যায় যে সিভিয়ার পেইন হয়। এখন এই পেইনটা সাধারণত কেমন হয়? সাধারণত আমরা যদি পেশেন্টদেরকে জিজ্ঞাসা করি তাহলে পেশেন্ট অনেক সময় বলে যে আমার যখন টয়লেট বের হচ্ছে তখন মনে হচ্ছে যে একটা ব্লেড উপর থেকে কাটতে কাটতে নামতেছে, ফলে আমার কাছে মনে হচ্ছে যে আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছে, ফলে আমার টয়লেটের প্রতি একটা ভীতি কাজ করতেছে, ফলে আমি সবসময় ট্রাই করি বা অ্যাভয়েড করি বা আমি চেষ্টা করি আমার যাতে টয়লেটটা না হয় বা আমি যাতে টয়লেটটা ডিলে করতে পারি। কিন্তু কথা হচ্ছে এই টয়লেট ডিলে করা বা টয়লেটটাকে অ্যাভয়েড করার মাধ্যমে কি আমি এই মলদ্বারের ব্যথা থেকে রিলিফ পেতে পারি? কখনোই না। কারণ হচ্ছে আমি যখন সঠিক সময়ে টয়লেটটা করব না, টয়লেটটা দেরিতে করার কারণে আমার এই টয়লেট থেকে দেখা যাবে যে পানি এর পরিমাণ বা তরল জাতীয় যে অংশটুকু থাকে এটা অ্যাবজর্পশনটা বাড়বে, ফলে দেখা যাবে যে টয়লেটটা আরও শক্ত হবে এবং এই শক্ত পায়খানাটা যখন বের করতে যাবে তখন দেখা যাবে যে পেনটা আরও বেশি বাড়বে। অর্থাৎ এটা একটা অনেকটা ভিসিয়াস সাইকেলের মতো কাজ করে। অর্থাৎ কনস্টিপেশন থেকে দেখা যাবে যে অ্যানাল ফিসার হবে, আবার অ্যানাল ফিশারের কারণে পেশেন্টের কনস্টিপেশন হবে, অর্থাৎ এটা সাইক্লিক অর্ডারে চলতে থাকে। এখন কথা হচ্ছে এই পেনটা বা এই অ্যানাল ফিশারটা যখন লং টাইম পারসিস্ট করে, সে ফর এক্সাম্পল এটা সিক্স টু এইট উইকস, অর্থাৎ দেড় মাস, দুই মাস, তিন মাস যাবত এটা নিয়ে ভুগতে থাকে, তখনই সাধারণত এটাকে আমরা বলি ক্রনিক অ্যানাল ফিসার। সেক্ষেত্রে দেখা যায় পেইনটা কমে যায় কিন্তু পেশেন্টের ডিসকমফোর্টটা পারসিস্ট করে, যে পেশেন্ট বলবে সবসময় তার কাছে মনে হচ্ছে মলদ্বারে একটা অস্বস্তি বা একটু একটু ব্যথা, একটু জ্বালা পোড়া, একটু কষ্ট হওয়া, বা মলদ্বারটা একটু ভিজা থাকতেছে, মলদ্বারে একটু ইরিটেশন হচ্ছে যার কারণে চুলকানি হচ্ছে। পরবর্তীতে দেখা যায় যে একটা মাংসপিণ্ড একটু বের হয়ে থাকে, যেটাকে অনেকে গ্যাস হিসেবে বলে। যেমন অনেক পেশেন্ট সরাসরি আমাদের কাছে এসে বলে যে আমার তো গ্যাস হয়েছে। তো আসলে গ্যাসটা তো হচ্ছে একটা কবিরাজি টার্ম। তো মূল যে সমস্যা সেটা হচ্ছে ক্রনিক অ্যানাল ফিসার, অর্থাৎ যেটা অ্যাকুইট অ্যানাল ফিসার হিসেবে প্রেজেন্ট করছিল সেটাই পরবর্তীতে কন্টিনিউ করছে এবং কন্টিনিউ করার কারণে পরবর্তীতে ক্রনিক অ্যানাল ফিসার হিসেবে পারসিস্ট করছে। এবং এই ক্রনিক অ্যানাল ফিসার হিসেবে যখন পারসিস্ট করে তখন দেখা যায় পেশেন্ট অনেকটাই হেবিচুয়েটেড হয়ে যায়, কিন্তু আলটিমেটলি পেশেন্টের দেখা যায় যে সমস্যাটা কিন্তু সমাধান হয় না।
ফলে অনেকে দেখা যায় যে এই ক্রনিক অ্যানাল ফিশারের কারণে মলদ্বারটা ভিজা থাকতেছে, চুলকানি হচ্ছে এবং মনে করতেছে কৃমির সমস্যা। এমনও পেশেন্ট আমরা পাই যে দেখা যাচ্ছে যে সে এক মাসের মধ্যে দুইবার তিনবার করে কৃমির ওষুধ খাচ্ছে। সে মনে করতেছে যে কৃমির ওষুধ খাবে, তার চুলকানিটা সেরে যাবে, কিন্তু আলটিমেটলি কিন্তু তার চুলকানিটা সারে না। কারণ হচ্ছে যে সে মূল যে কারণটা, সেই কারণটার কিন্তু চিকিৎসাটা নিচ্ছে না। মূল কারণটা হচ্ছে অ্যানাল ফিসার। অর্থাৎ অ্যানাল ফিশারের যদি আমরা চিকিৎসাটা করি তাহলে কিন্তু আমি এই মলদ্বারের যে চুলকানি বা ব্যথা বা অস্বস্তি, এটা কিন্তু খুব সহজেই অ্যাভয়েড করতে পারি। আশা করি আমাদের সবারই এ ব্যাপারে কনফিউশন দূর হবে এবং আমরা সঠিক চিকিৎসাটা নিব, সঠিক ডক্টরের কাছে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।